আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক। তো জুমার দিনে আজকে কি কি করলাম সারা দিনের নিয়ে একটি ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। তো ব্লগটা আজকে রান্না থেকে স্টার্টিং করলাম। আর দুপুরের জন্য আজকে আম্মু রান্না করছিল ভেজিটেবল, চিকেন ভেজিটেবল রান্না করা হবে। তো এখানে শীতের যত সবজি, গাজর, পেঁপে, ফুলকপি, বটবটি, আলু সব কিছু একবার সিদ্ধ করে নিব হালকা। আর এখানে আম্মু রোস্ট বসাচ্ছিল। তো রোস্টের জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো আগের থেকে ব্লেন্ড করে নিয়েছিল, ওটি দেওয়া হচ্ছে। আর এখানে দেওয়া হচ্ছিল রোস্টের মশলা, আর এটাই ফ্লেভার বাড়াবে। আর একটু সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, রোস্টের জন্য যা যা মশলা তা তা দিচ্ছিল। আর অনেক দিন ধরে রোস্ট খাওয়া হচ্ছিল না, তা আম্মুকে বললাম যে আজকে অন্য কিছু না, বড় বড় করে রোস্ট রান্না করো আর বেশি গ্রেভি দিয়ে। এরকম গ্রেভি দিয়ে রোস্ট রান্না করলে বিয়ে বাড়ির মতো স্বাদ আসে। আর এখানে আলু দেওয়া হয়েছিল হুমায়রার জন্য, যেহেতু আলুটা পছন্দ করে, তো আলুটা এখানে ওর জন্য দেওয়া হয়েছিল। আর এই পাশে সবজিগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার পর ছেঁকে নিবে। আর এক পাশে আম্মু ভেজিটেবল বসায় দিবে, আর এক পাশে চলছিল রোস্টের রান্না। রোস্টের মধ্যে এখানে দুধ আর টক দই মিক্সড করা ছিল, দুইটাই মিক্সড করে এখানে দেওয়া হয়েছে। এই তো পাশের চুলায় সেম কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে এখানে মিক্স করা ছিল। আর চিকেনগুলো দিয়ে দিব এখানে। তো ছোটো ছোটো কিউব করা চিকেন ছিল, ওগুলো দিয়ে আজকে ভেজিটেবল রান্না করা হবে। তো চিকেনটা দিয়ে আগে কষিয়ে নেওয়া হবে। আপনারা কম বেশি এভাবে অনেকে ভেজিটেবল খেয়ে দেখেছেন, খুব মজা লাগে এভাবে ভেজিটেবল। আর এইখানে আমি ফিশ সস দিচ্ছিলাম, সাথে সয়া সসও দেওয়া হয়েছিল। ফিশ সসটা এক্সট্রা ফ্লেভারটা আসে। আর এক সামান্য পরিমাণ ম্যাগি মশলার দেওয়া হবে, টেস্টটা আরও দ্বিগুণ করানো হবে। আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর ভুট্টা ছিল ফ্রোজেন করা, তো ভুট্টাটাও দিয়ে দিয়েছি। ভেজিটেবলের মধ্যে যত ধরনের সবজি আর ভুট্টা দেওয়া হয় তাহলে মজা লাগে, বাইরের মতন টেস্ট আসে। তো আমার সিদ্ধ করা সবজিগুলো এখানে দিয়ে দিব। আর আমি পরে ক্যাপসিকামও দিব, ক্যাপসিকাম ওটা বরফের, তো ওটা পরে দিব। আর এগুলো যেহেতু একটু টাইম লাগবে কুক হতে, তো এটাকে আগে কুক করে নিয়েছিলাম। আর ক্যাপসিকামের ফ্লেভারটা লাস্টে দিলে ফ্লেভারটা আর বেশি আসবে। একটু পরপর দুই চুলাই একটু গিয়ে গিয়ে নাড়া দেওয়া হচ্ছিলো যাতে নিচে না লেগে যায়। আর এই ভেজিটেবলটা আপনারা সবাই ট্রাই করে দেখবেন। এটা পরোটা হোক, রুটি হোক, সকালে নাস্তা খুব ভালো যায়, সাথে পোলাও দিয়ে খেতে খুব ভালো লাগে।
আর এখানে আস্ত পেঁয়াজ ছিল কিউব করা, ওটাকে দিয়ে দিল। আর ক্যাপসিকামও দেওয়া হয়েছে। সাথে সামান্য পরিমাণ গরম পানির সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে দেওয়া হয়েছে যাতে আঠালো আঠালো ভাব আসে। আর এখানে আমার রোস্টও রেডি। আর পাশের চুলাতে আম্মু বসিয়ে দিল পোলাওটা। পোলাওটা দেখাইনি আজকে আর নতুন করে, এখান থেকে একটু দেখিয়ে দিলাম। আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর রান্না এখানে হতে হতে মেয়েকে দেখতে গেলাম। মেয়ে তো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি, ও একটা চশমা পরে বসে আছে। ওর দুই খালামণিকে চশমা পরতে দেখে ওরও ভালো লাগে চশমা পরতে, তো বাসায় রিজেক্টেড কিছু চশমা ছিল, ওটা পরে ট্রাই দেয়। আর দুপুরে সবাই রেডি হয়ে গেলাম, একসাথে বসে খাবো। তো এখানে আমি একটু একটু করে বেড়ে নিচ্ছিলাম ভেজিটেবল পোলাও আর রোস্ট। রোস্টটা দিয়েই খেতে আর ভেজিটেবলটা খেতে আর কিচ্ছু লাগে না, এই দুই আইটেম দিয়েই খাওয়া হয়ে যায়। আশা করি আজকের ব্লগটা সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে সবাই ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। সাথে আচার আর লেবু ছিল, কম্বিনেশন খুব ভালো। তো আলহামদুলিল্লাহ আজকে পোলাও রোস্ট ভেজিটেবল দিয়ে আজকে খাবারটা শেষ করব। আর বিকেলে বের হয়েছিলাম মেয়েকে নিয়ে, তো মেয়েকে নিয়ে বাইরে বসিনি, বাসায় নিয়ে আসছিলাম যেহেতু একটু সিক। তো বাসায় নিয়ে আসছে ওর জন্য ফিশ টোস্ট, ও এটা বুঝে না, তো ওকে চিকেন বলে খাওয়ানো হয়েছিল। আর সাথে ছিল গার্লিক সস। চিলক্সের এই ফিশ টোস্ট আমার মেয়ের খুব পছন্দ, সাথে আমারও। আর এই সসটা খুব মজা, গার্লিক সসটা খুব মজা হয়, যারা খেয়েছেন অবশ্যই জানেন। আমার প্রায় এখান থেকে আনা হয় হুমায়রার জন্য, ফিশ টোস্টের জন্য। আজকের ব্লগ এখানেই থাকবে, সবাইকে আল্লাহ হাফেজ।